Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, 5ই জুন ব্যারাকপুরে অতীন্দ্র মাল্টিপ্লেক্সে মুক্তি পেয়েছে রায়হান রফির ছবি তুফান। দিনে বেলা 3টায় একটি মাত্র শোতে চলছে এই তুফান ছবি। প্রধান চরিত্রে শাকিব খান, মিমি চক্রবর্তী, যিশু সেনগুপ্ত, চঞ্চল চৌধুরী, নিশা সওদাগর অভিনয় করেছেন। তুফান ছবি দেখে দর্শকদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন চ্যানেল আনন্দকে। দেখুন সেই ভিডিও চিত্র, সেই সঙ্গে দেখবেন সিনেমা কর্তৃপক্ষ কি বললেন, তাও দেখবেন এই ভিডিও চিত্রে।
তো 3টের সময় শোটা ছিল। আমাদের আজকে ফার্স্ট দিনে 35-এর মতন টিকিট সেল।
নাম্বার বলবো?
এখনো শেষ হয়নি যেহেতু, সেহেতু রিভিউটা আমি সে মতন দিতে পারবো না। শেষ হলে পরে আপনাদেরকে আমি ডিটেলস দিয়ে দেবো।
দাদা, এই ছবিটা কেমন লাগলো আপনার?
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ। দাদা, এই ছবিটা আপনাদের কেমন লাগে যদি একটু বলেন।
ভালো লেগেছে, ভালোই বেশ।
ভালো লেগেছে।
ভালো লেগেছে, ভালোই লেগেছে, এন্টারটেইনিং।
ফাটাফাটি।
ভালো লাগেনি।
আপনার ভালো লাগেনি? না। কেমন লাগলো ছবিটা?
পুরো উড়াধুরা।
দারুণ।
Super, super, super.
খুব ভালো হয়েছে বইটা।
ছবিটার যদি সম্বন্ধে দুই একটা কথাও যদি বলুন।
মোটামুটি ঠিকঠাক লেগেছে।
ঠিকঠাক।
উপরে একটু তাকিয়ে বলবেন, রিক্সা আছে।
दांत खाज खुजली को दूर करने का।